আজকে একটা খুব সুন্দর একটা রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। তো আগেই আমি রেসিপিটি শুরু করার আগেই কিছুটা শুকনো লঙ্কা গরম জলে ভিজিয়ে রাখবো, পেস্ট করব। তো শুকনো লঙ্কা একটু গরম জলে ভিজিয়ে রাখলে পেস্ট খুব ভালো হয়। এবার আমি শুকনো লঙ্কাটাকে পেস্ট করে নেব। শুকনো লঙ্কা আমার পেস্ট করা হয়ে গেছে। তো যাই হোক, এই রেসিপিটা না আমার এক কাকিমার কাছ থেকে না আমি শিখেছি। মানে শিখেছি বলতে আমি ছোটোবেলায় দেখতাম কাকিমা এইভাবে মাছ পাতুরি করতো। তো আমার মা এটা তো করতে পারতো না, তো কাকিমা মা খুব ভালোবাসতো বলে কাকিমা মাকে এই মাছ পাতুরি বানিয়ে খাওয়াতো, সেই সঙ্গে আমরাও খেতাম। তো সত্যি বলছি এত টেস্টি হতো না, কিন্তু মা অনেক চেষ্টা করতো, মা করতে পারতো না, কিন্তু মা এটা খুব ভালোবাসতো। তো আমি কাকিমার থেকেই এটা শিখেছি, দেখে কাকিমাকে দেখেছি বানাতে, সেই থেকেই আমার মাথায় এসেছে যে এইভাবে এইভাবে করেছে কাকিমা। তো সেই রেসিপিটাই আমি বাড়িতে আজকে ট্রাই করছি। আগেও একদিন করেছিলাম, খুব ভালো হয়েছিল, সেই জন্য ভাবছি সবার সঙ্গে এটা শেয়ার করব। আর কাকিমা সব রকম মাছ দিয়েই এই রেসিপিটা করে। রিঠে মাছ দিয়ে একটু খুবই ভালো লাগে। তো প্রথমেই আমি ৫০০ গ্রাম রিঠে মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। রিঠে মাছটাকে একটু গরম জল আর লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। সামান্য 2-5 মিনিট ভিজিয়ে ভালো করে চটকে চটকে ধুয়ে নিতে হয়। তারপরেই তো লবণ হলুদ পরিমাণ মতো দিয়ে আর একটু সর্ষের তেল আর ১ চামচ লঙ্কার পেস্ট দিয়ে ভালো করে মেখে নিলাম। এইভাবে মেখে নিলে লবণ লঙ্কা মাছের ভেতরে ভালো করে ঢুকে যায়। তা কীভাবে মেখে রাখলাম। এরপরে কুচিয়ে রাখা আলু, এই কুচনো আলুগুলো একটু ছোট ছোট করে কুচিয়েছি। এবার এই মাছের ভেতরে দিয়ে বেশ কিছুটা, মানে দুটো গোটা পেঁয়াজ আমি দিয়েছি, কুচনো দুটো পেঁয়াজ আমি দিলাম। এবার লঙ্কার পেস্ট দিয়ে দিলাম। একে একে সব মশলাই আমি দিয়ে দেব। কাকিমাকে দেখেছি লঙ্কার পেস্ট করে দিয়ে দিত, বেশ কালারটা খুব ভালো আসতো, ওই জন্য আমিও লঙ্কার পেস্ট করেই দিয়েছি। এবার গ্রেট করে রাখা রসুন সেটাও আমি দিয়ে দেব।
একটা গোটা রসুন আমি বড় একটা গোটা রসুন কেটে আমি গ্রেট করে রেখেছিলাম, আর কিছুটা আদা গ্রেট করে নিয়েছি। বেশ ভালো করে গ্রেট করে নিয়েছি। এবার পরিমাণ মতো লবণ, হলুদ আর 2 চামচ জিরের গুঁড়ো দিয়ে বেশ ভালো করে মেখে নিতে হবে, আর কাঁচা সর্ষের তেল। এবার ভালো করে মেখে কিছু সময় রেখে দিতে হবে। মাছ, আলু সব কিছুকে একসঙ্গে মেখে রেখে দিলে লবণটা ঠিকঠাক মতো ঢুকবে। পর যেটা করতে হবে, কলা পাতা, মেন জিনিস যেটা। এই কলা পাতা আমাদের গাছেরই, আমাদের বাড়ির পাশে, মানে বাড়ির এক কোণে দুটো কলা গাছ হয়েছিল। খুব সুবিধা হলো আমার মাছ পাতুরি খেতে। তো যাই হোক, কলা পাতা আমি আগুনে একটু ছেঁকে নিয়েছিলাম। কলা পাতা যদি আগুনে সেঁকে নেওয়া হয় না, তাহলে নরম হয়ে যায় আর মাছ পাতুরি বানাতে খুবই সুবিধা হয়। এবার সেই মেখে মশলা মেখে রাখা মাছগুলো একে একে সাজিয়ে দেব। দেখুন, দেখেই কিন্তু অনেক লোভনীয় লাগছে। আর সমস্ত মশলা, আলুগুলো যেটা আমি মেখে রেখেছিলাম সব একসঙ্গে সাজিয়ে দিয়ে দিলাম। এবার 20 মিনিটের জন্য ঢেকে রাখতে হবে। গ্যাসের ফ্লেমটা একেবারেই কমিয়ে দিতে হবে। এতে করে এই যে আলুর থেকে যে জলটা বেরোবে না, এতেই সিদ্ধ হয়ে গেছে। দেখুন, 20 মিনিট পরে আপনাদের দেখাচ্ছি, আলু কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। আর মাছটা আমি আগে বসিয়ে দিয়েছিলাম সবার নিচে আলুর, তো মাছের এক পিঠ ভালো ভাজা হয়ে গেছে। এরপরে আবার কলা পাতা এই মাছের উপরে দিয়ে একটা প্লেট দিয়ে উল্টে দিলাম। দেখুন কত ভালো লাগছে না? দেখুন এক পিঠ কিন্তু খুব সুন্দর হয়েছে। এবার এই ওপরের কলা পাতাটা আমি ফ্রাই প্যানের উপরে বসিয়ে এই মাছ কলা পাতা সমেত বসিয়ে দিলাম, ঠিক এইভাবে। এবার আর কিছু সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি আর কমাবো না, এবার একটু বাড়িয়ে দেবো। এই যে জলটা বেরিয়েছে, জলটাও টেনে যাবে। এবার আর কিছু সময় রান্না করে নিলেই আমাদের কমপ্লিট কিন্তু মাছ পাতুরি রেডি। আপনারাও একবার এইভাবে বাড়িতে ট্রাই করবেন, খুব ভালো লাগবে। ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে।